মুরগির লিটার দিয়ে মাছ চাষ করা সম্ভব কিনা? অনেক খামার ভাই প্রশ্ন করে থাকেন, আমি একটা মুরগি সেট করছি, তার নিচে আমার একটা পুকুর আছে, এই পুকুরের ভিতরে আমি কোন ধরনের মাছ চাষ করলে লাভবান হবো? দেখেন, মুরগির লিটার যে জায়গায় পড়তেছে সেই জায়গায় মাছ চাষ করতে গেলে আপনাকে খুবই সামান্য ঘনত্ব দিয়ে মাছ চাষ করতে হবে, এবং কি সব ধরনের মাছ আপনি চাষ করতে পারবেন না। কারণ কি, মুরগির লিটার একটা বিষাক্ত জিনিস, এখান থেকে অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু করে নানান ধরনের গ্যাস তৈরি হয়। এই জন্য বলবো আপনি যে কোনো মাছ চাষে দিলে সেক্ষেত্রে লোকসানে পড়তে পারেন। বিশেষ করে যে মাছগুলো অক্সিজেন চাহিদা বেশি, এই ধরনের মাছ আমরা কোনোভাবে চাষ করবো না। এখন আপনি বললেন যে অক্সিজেন চাহিদা সম্পন্ন মাছ কি কি? এক নম্বর হলো কি পাবদা, দুই নম্বর গুলশা, তিন নম্বর সরপুঁটি। এই ধরনের মাছের অক্সিজেন চাহিদা খুব বেশি হয়, তো এই ধরনের মাছ আমরা চাষ একেবারে করবো না। তাহলে আমরা কোন ধরনের মাছ চাষ করতে পারি? আমরা দেশি যে মাগুরটা আছে সেটা আমরা চাষ করতে পারি, আমরা অল্প ঘনত্বে পাঙ্গাস চাষ করতে পারি, অথবা আমরা চাইলে কি করতে পারি, তেলাপিয়া চাষ করতে পারি। সেই ক্ষেত্রে আমরা ঘনত্ব কম দিয়ে মাছ চাষটা করবো। আশা করি বুঝতে পারছি। তবে অবশ্যই খেয়াল করতে হবে পুকুরের পানি একদম যাতে কালো না হয়ে যায়। মুরগি লিটার যে জায়গায় পড়তেছে সেই পুকুরের পানি অবশ্যই অবশ্যই কালো হয়ে যায়, দ্রুত সময় কালো হয়। এই কালো হওয়া থেকে বাঁচানোর জন্য আপনাকে কি করতে হবে, কিছু সময় পর পর পানি পরিবর্তন করে দিতে হবে এবং এই জায়গায় চুন, লবণ, প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। এতে করে মাছের উৎপাদন হয়তো কিছু করতে পারবেন, কিন্তু একদম কমার্শিয়াল মাছ চাষের মতো আপনি হয়তো মাছ চাষ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন।